আসসালামু আলাইকুম। আমি এখন আছি টঙ্গী বাজারে। আজকে আমি আসছি টঙ্গী বাজারের পাখির হাটে। আজ রবিবার, প্রত্যেক রবিবারে এই পাখির হাট বসে এখানে। এই বাজারে শুধু পাখি না, হাঁস, মোরগ সব কিছুই পাওয়া যায়। এখানে বিভিন্ন প্রজাতির পাখি পাওয়া যায় মার্কেটে। বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এই পাখি কেনার জন্য। এই যে এখানে দেখেন রাজহাঁস আছে, অনেক সুন্দর সুন্দর রাজহাঁস কিনতে আসে। একজনে এক জোড়া চাচ্ছে রাজহাঁস নেওয়ার জন্য, উনি ৩,০০০ টাকা যাচ্ছে, উনি ২৯০০ টাকা বলছে, ১০০ টাকা কম বলছে, দিচ্ছে না। রাজহাঁসগুলো অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে রাজহাঁস দেখতে। এই যে দেখেন কত সুন্দর, অনেক রাজহাঁস আছে এখানে। এই দেখেন যে রাজহাঁসগুলো নিয়ে দাম করতেছে, এই রাজহাঁসগুলো অনেক বড়, ৩,০০০ টাকা দিয়ে নিয়ে নিল এক জোড়া। এই যে দেখেন কত সুন্দর রাজহাঁস। আর এখানে হচ্ছে কাদাকনাথ মুরগি এটির নাম। এগুলা হচ্ছে চামড়াটা কালো এবং ঠোঁট এবং পাগুলো একদম কুচকুচে কালো। এখানে আছে চায়না হাঁস, যেটাকে আমরা গ্রামের ভাষা বলি চীনা হাঁস। আর এখানে আছে তার্কি মোরগ। অনেক সুন্দর সুন্দর, অনেক মানে বড় বড় সাইজের চীনা হাঁস আছে। এগুলো ২,৫০০-৩,০০০ টাকা জোড়া যাচ্ছে। মার্কেটটা অনেক বড়। এখানে কবুতরের মার্কেট, অনেক অনেক ধরনের কবুতর পাওয়া যায় বিভিন্ন জাতের। অনেক বড় কবুতরের হাট এটা। আর হাঁস মুরগি তো আছেই। এই যে দেখেন এখানেও চীনা হাঁস আছে, এই যে দেখেন কত সুন্দর। আর এগুলা হচ্ছে তিতিরের বাচ্চা, তিতির মোরগের বাচ্চা। আমি প্রথম ভাবছিলাম কোয়েল পাখি কিনা, বলতেছে না এগুলা তিতির মোরগের বাচ্চা। দেখেন কত সুন্দর তিতিরের বাচ্চাগুলা।
এগুলা কোন দেশি কোয়েল? এগুলা কোন দেশি, কোন জাতের?
আর এই দেখেন কবুতর, এখানে এখানে বিভিন্ন জাতের কবুতর আছে মার্কেটে। অনেক দামি দামি কবুতর আছে। দেখলাম একজন কবুতরের দাম অনেক টাকা। কিছু আনকমন কবুতরও আছে এখানে দেখলাম। এগুলো আমরা সচরাচর দেখি না, কেউ পালে না এগুলা। যারা এই কবুতর লাভার তারাই পালে। এই কবুতরগুলো আমার খুব পছন্দ হয়েছে দেখতে, ঘুঘু পাখির মতো।
এটা কি কবুতর এগুলা?
কি জানি নাম বললো উনি, কি ঝর্ণা, কিন্তু কেমন যেন একটা নাম বললো। আর এটা হচ্ছে ফাইটার মোরগ। দেখেন কত সুন্দর, দেখেন মানে প্রিপারেশন নিয়ে আছে, ফাইট করবে। নিচে আর একটা মোরগ আছে, সেজন্য এটা এইভাবে আছে, এই মানে খুব অ্যাগ্রেসিভ হয়ে আছে যে আক্রমণ করবে হয়তো। এই যে দেখেন নিচে এটার জন্য ও ওইভাবে ভাব ধরে আছে। আর এখানে অনেক ফাইটার মোরগের বাচ্চা আছে। আর এগুলো হলো সিল্কি মোরগের বাচ্চা। মোরগের বাচ্চাগুলো দেখতে অনেক কিউট লাগতেছে।
এখানে কয়েক প্রকারের সিল্কি মোরগের বাচ্চা আছে, কালো, অ্যাশ কালার এবং সাদা। আর এটা দেখেন, এটা পশমের জন্য এটা চেহারাই দেখা যাচ্ছে না। এই মোরগের চেহারাই আমি দেখতে পারি নাই। দেখেন কত সুন্দর। এগুলোর মধ্যে কয়েকটা জাত আছে, মানে কালার আছে। এই মার্কেট অনেক বড়। আপনাদেরকে আরেকটা পর্বে আমি আরো কিছু অংশ দেখাবো। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার পেজটা ফলো করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।